নবীজির এনতেকালের পরে আবু বকর হলো খলিফা আবু পর পরে উমর খলিফা খলিফা উমর হইছে পরে আহা উমর কিরকম খলিফা ছিল আপনাদের শুধু চেয়ারম্যান সাহেব মনে কষ্ট নিয়েন না উফরে ফোর আপনাদের শুধু মেম্বার আছে চেয়ারম্যান আছে আসেনিও মন্ত্রী এমপি আসেনি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসেনি দেখেন উমর যখন উমর যখন প্রেসিডেন্ট তখন মুসলমানদের দখলে ছিল তেত্রিশ লক্ষ বর্গমাইল জায়গা সব হার লাগো জান না বাংলাদেশ হইল ছাপ্পান্ন হাজার বর্গমাইল শীতমহল পরিবর্তনের কারণে কিছুটা আরও কমে গেছে তাইলে বাংলাদেশ মনে করেন পঞ্চাশ হাজার আর উমর একটা মনে করেন তেত্রিশ জায়গা তিরিশ তিরিশ লাখ তো তিরিশ লাখ বর্গমাইল জায়গার প্রেসিডেন্ট ছিলেন উমর আর পঞ্চাশ একটা মনে করেন আমরা তাহলে পঞ্চাশের যদি একটা দেশ পঞ্চাশ হয় তেত্রিশ দিয়া কয়টা বানান যায় তিরিশ দিয়া কয়টা বানান যায় কথা কয় না ষাটটা দেশ বানান যায় মনে করেন ষাটটা দেশ বাংলাদেশটার মতো ষাটটা দেশের প্রেসিডেন্ট ছিল হজরত বেটাটা হস না কি ব্যাড়াটা কি দেশটা এই উমরে সন্ধ্যার পরে ভাত খাইয়া আসার নামাজ পরে গুদুর হুইতা রাইতে নয়টা দশটা এগারোটা বাজে উঠলে আবার উঠটা লাইত উঠটা সেটা সামলার একটা সাবুক আছে নিজের এই সাবুকটা লইয়া এই রাস্তার মধ্যে আড়া শুরু করতো এই মুড়াদ্ন করতে আইতো মোশা গাড়া কোনো দিন যাইত কেন বিফুর কোনো দিন যাইতো গে আপনার ওই বড়াশাল কোনো দিন শ্রীকাল কোনোদিন যাত্রাপুর ই কোনোদিন ওই একবারে মেটক গড়ের ঢেগুল দিয়া একেবারে নবীনগর রাস্তার মাথা পর্যন্ত মনে করেন মুরাদনগরটা উমরের আর কি এই কোনো দিন যাই ওই ফান্নার ফুলের কাছে কোনো দিন এরকম গুইড়া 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 ফুলারা দেশ তিনি রাইতের বেলা ফাহারা দিত আল্লাহর কি কুদরত একদিন রাত্রেবেলা উনি আরা শুরু করছে হাঁটতে আস্তে আস্তে আটতে একবারে গ্রাম সাইডে বর্ডার এলাকায় চলে গেছে বর্ডার বেল্টে গিয়ে ফেলিয়া দূরের থেকে তাকাইয়া দেখে ধুধু মরুভূমি কোনো বাড়ি নাই ঘর নাই মরুভূমির মাঝে শুধু একটা তাবু দেখা যায় তাবুডা কাফরের এটা আবার সিরা এটা কি সিরা জাগা জাগায় সিরা দেখে যে মিটি মিটি আলু চলে ওই সিরা জায়গাটা দেখে আলু বাড়িতে আছে আর গঙ্গানি বাচ্চা কাচ্চা কানলে যেরকম এরকম আওয়াজ শোনা যায় উমরের চিন্তাগুলো কি তারে এই এত আলগা জাগাত নির্জন জাগাত একটা তাবু আবার বাচ্চাদের কান্নাও শোনা যায় উমরে ডরাইছে দিছে দৌড় ধরতে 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 তাঁবুডার কান্দাত গেছে গিয়া সেটা দেহে সিরা জাগা দিয়া সুহি দিয়া সাইয়া দেহে দুইটা বাচ্চা আর একটা মা কোনো পুরুষ লোক নাই বাচ্চাটি কানতে আছে ফ্যাটটা মারিত লাগাইয়া উবুত্তুইয়া ফাত্তর একটা দিয়া ফেডের তোলে কানতে আসে আর কইতে আসে আম্মা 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 গো তিন দিন হয় কোনো খাবার খাই না গো আম্মা ও আম্মা আম্মা এতদিন কাফেরের দেশে ছিলাম গো আম্মা তুমি না বলেছো মুসলমানের দেশে খানার অভাব নাই কাফেরের দেশে খানা নাই মুসলমানের দেশে খানার অভাব নাই গো ও আমা কাফির দেশে খানা পাই নাই এই জন্য তিন দিন হয় কাফিরের দেশে কোনো খানা পাই নাই আজকে সকাল বেলা তুমি ঢুকছো গো আম্মা তুমি বলোছো এটা মুসলমানের দেশ এই দেশের ভিতরে নাকি খানার অভাবও নাই বেলা আসলাম গো সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল কেউ তো খবর নিল না দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল কোনো খবর নাই গধূলি লগ্ন পরন্ত বিকেল সূর্য ডুবুডুবো প্রায় কেউ খুঁজ নিল না সন্ধ্যা হয়ে গেলো অন্ধকারের চাদর পৃথিবী ঢেকে দিল কেউ তো শিগাইল না ও আম্ম মাঝরাত পার হয়ে গেল খাবার কই আম্মা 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 খাবার রাই গো আম্মা খিদার জলা তো আর শুইতে পারি না জলদি করে খাবার দাও নাইলে বাঁচব না বাচ্চাগুলা মা মা করে কান্দে আহারে মা মায়ের দমন মানে না বাচ্চার জন্য মায়ের কি টান বাচ্চার জন্য কি খাবার মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য মা চোলা পাতিলার ভিতরে একটু পানি আর পাথর দিয়া কাটি দিয়া লারে বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দেয় বাবা ঘুমাও খাবার তৈরি করতেছি একটু পরেই হয়ে যাবে ঘুমাই যাও মায়ের চিন্তা হইল বাচ্চাগুলা যদি ঘুমাই যায় তাইলে তো আর বিরক্ত করবে না খাবারের জন্য তো আর কান্ডবে না এই মিথ্যা সান্ত্বনা দিয়া বাচ্চাদেরকে ঘুম পাড়ায় কুমোর তাবুর ফাগ দিয়া তাকায়া দেখে আসলে খাবার নাই পানি আর পাথর নারে, রে মা অন্যদিকে ফিরা আচলে তার চোখ মুছে মায়ের দকলি যায় মানে না বাচ্চাগুলা কানতেছে ওমর এই দৃশ্য দেখঠা কলিজায় আর মানে না উঠা দিছে দৌড় দৌড়তে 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 চলে গেল মদিনায় যেখানে খাদ্য গোড়াউন তালা দাওয়া চাবিওয়ালারে ডাক দিয়া উঠাইছে চাবিওয়ালা লাভ দিয়া উঠছে অমর কয় তাড়াতাড়ি করে একটা বস্তার ভিতরে আটা ভর সামান্য কিছু পাকা খেজুর দাও আটা দেওয়া হলো খেজুর দেওয়া হলো অমর বলে আবার বস্তার মুখটা বেঁধে নাও বস্তার মুখ বেঁধে দেওয়া হলো দুইজন কর্মচারী কইয়া মিরল মিন আপনি সামনে সামনে যান আমরা আটার বস্তা নিয়ে আসতেছি কয় কে কয় আমরা এই রাষ্ট্রের কর্মচারী আমি তো তোমাদেরকে ডাকি নাই কয় ডাকতে হবে কেন আপনি হইলেন প্রেসিডেন্ট আপনি যাবেন আমরা আটার বস্তা নিয়ে যাবো এটাই তো স্বাভাবিক ওমর ডাক দেয়া কয় না আটার বস্তা তোমাদের মাথায় দেওয়া হবে না কারণ আমার দায়িত্বের বোঝা আমাকেই বইতে দাও আমার কয় সম্ভব কর্মচারীরা কয় চাকরি ছেড়ে দেব আটার বস্তা নিতে না পারলে চাকরি করবো না কিসের চাকরি করব, কোনো চাকরি করব না ছেড়ে যাবো চাকরি উমর ডাক দেয় কয় আটার ব্যবস্থা নেওয়ার কি খুব শখ কয় শখের ব্যাপার না এটা আমাদের দায়িত্ব এবার উমর কয় কয়ে ময়দানে আমার তো একটা গোনার বস্তা হবে আমার তো একটা গোনার বস্তা হবে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ মানুষটা কয় ময়দানে তো আবার একটা বস্তা হবে সেই দিন আমার বস্তা তো আমার মাথায় নিতে হবে আজকে আটার বস্তার অন্যের মাথায় দিয়া লাভ আমারটা আমার মাথায় দাও কর্মচারীরা আটার বস্তা নিতে চাইলে দেব তবে শর্ত হইল যদি তোমরা কামতের ময়দানে আমার কামতের ময়দানে যদি রাজি হও আমি আটার বস্তা তোমাদের মাথায় দিয়ে দেব এখন আর কেউ আগায় না দুইজন ধরাধরি করে ওমরের মাথায় আটার বস্তা উঠাই দিলেন ওমর আটার বস্তা নিয়ে এবার দৌড় শুরু করেছে আকাশে একটা চাঁদ ছিল চারটা লজ্জা পেয়ে গেছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর আটার তারা ডাক কয় মাওলা অরব্য করি এটা কি দেখাই লাগো মাওলা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ ওমর ইসলামের দ্বিতীয় খলিফা উমর নবীজি বলছেন আমার পরে নবী থাকলে নবী এই দৌড়ায় দৌড়তে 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 ওমর চলে গেলেন একবারে ওই তাঁবুর সামনে তাবুর সামনে দাঁড়াইয়া ওমর কয় আসসালাম ওয়ালাইকুম ভেতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম ওমর কয় মা দরিজা খুলে দাও মহিলা কয় কে আমারে মা ডাকে আমি কি মা হওয়ার উপযুক্ত নাকি আমি কিসারা মা আমি কিসের মা আমারে মা না আমি যদি মা হইতাম জন্ম দেওয়া দুইটা বাচ্চারে আজকে তিন দিন হয়ে খাবার দিতে পারি না আমি কিসের মা আমার আমার ডাক দেখ দরজা খুল গো মা মহিলা মনে করেছে মরুভূমির কোন পথিক নিশ্চয় সাহায্যের জন্য এসেছে মহিলা ডাক দেয় কয় বাবা আমারে তুমি এমনি ডাইকো না ঘরে কোনো খাবার নাই তোমাকে দিতে পারবো না আবার এক সময় আইসো পারলে আমি খাবার দেব। পারলে আমি খাবার দেব। আমারে ডাইকো না আমারে মা মা বলে আমারে অপমান কইর না ওমর কয় মা খাবার লাগবে না সাহায্য লাগবে না দরজাটা দয়া করে একটু খুলে দেখো কে দাঁড়িয়ে আছে মহিলাটা দরজা খুলে দিলেন তাকায়া দেখে উমর মহিলা তোর উমর চিনে না মহিলা কয়েকে কে বাবা তুমি কাম্মা এই রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম হঠাৎ শুনলাম ছোট দুইটা বাচ্চা কান্দে ঘরে কিছু আটা ছিল নিয়ে আসলাম মা তুমি একটা কাজ করো বাচ্চারা না খেয়ে বোধহয় ঘুমিয়ে পড়েছে জলদি করে আটাগুলা গুইলা তুমি কয়টা রুটি বানাও আর এই ফাঁকে নিবে যাওয়া আগুনটা আমি ফু দিয়া ধরাইয়া দেখি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট তাবুর ভিতরে ফু ফুদি আগুন ধরায় সুবহানাল্লাহ বলবেন না তারাও মুসলমান আমরাও মুসলমান ফুদি আগুন ধরায় মহিলার রুটিগুলো বইলা বইলা উমরের হাতে দেয় ওমর রুটিগুলা খোলাই দিয়া শাকতেছে রুটি বানানো হয়ে গেল অমর কয় মা আমার ভাইদেরকে উঠাই কয় উঠাও অমর কয় বাচ্চাগুলো উঠাইলাম রুটি টুকরা করে খেজুরের ভেতর থেকে বিচিটা ফালাইয়া খেজুরের টুকরারা দিয়া রুটিটা মুখে নিতে চাই আমার মুখ হাত তো একটা আমি এক হাতে নিতে চাই দুইটা মুখ দূর দিয়ে চলে আসে ইদার জ্বালা বাচ্চারা শুইতে পারে না আমি এক হাতে দিতে গেলে দুইটা মুখ চলে আসে আমি একটা মুখ ধাক্কা দিয়ে আরেকটা মুখে দেই এমনি ভাবে খাওয়ানো যখন সে হইছে আমার দোকলি যায় মানে না আবার টুকরা করে রুটি আর গুছতো আমি ওই আম্মার হা মুখে দিলাম মা দুইটা চিবনি দিয়া কয় না বাবা আমি খাইতে পারবো না আমি তো বড়ো মানুষ খাবারের জন্য কোনো ক্ষতি হবে না তুমি একটা কাজ করো রুটিগুলো রেখে দাও আমার খাওয়া লাগবে না এই বাচ্চাগুলোর আদর করে খাওয়াই দাও হজরত উমর রাজি আল্লাহু তালানহু এবার বাচ্চাদের মুখের ভিতরে খাবার তো দেওয়া শেষ ওমর কয় মা টেনশন করো না আমি যখন আসি সকাল থেকে আর খাবারের চিন্তা নাই উমরের লগে আমার বড় খাতির গমা ওমরকে বলে বলে তোমার ঘরে মাসিক বেতন আমি পাঠাই দেব মহিলারা ডাক উমরের কথার বইল না সকালবেলা ঢুকলাম উমরের কোনো খবর নাই উমর কে খলিফা বানাইছে তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেন তোমারে কি মানুষ দেখলো না আমি সকাল বেলা বলবো ওমরকে বাদ দিয়া যেন তোমারে খলিফা বানায় ওমর কান্দে আর কয় ওমর চুকির পানি সাইরা কান্দে কয় আম্মা এই কথাগুলা থাক সকালবেলা বলা যাবে তুমি ঘুমাও মহিলা ঘুমিয়ে পড়েছে ওমর কান্তে কানতে মসজিদে নববীতে গিয়া নামাজ পড়ল ফজর পরে ওই ঘরের ভিতরে মসজিদের ভেতরে যখন বসে গেল মহিলারা সকালবেলা দুইটা বাচ্চারা হাতে দইরা নিয়ে আসছে মদিনায় আইসা খুঁজতে আছে ওই লোকটা কই গিয়া জিগায়ে ভাই তোমাদের যে খলিফা খলিফার সাথে খাতির একটা মানুষের বড় এই মানুষটারে দেখতেছি না কই কয় তারা তো সবাই মসজিদের ভেতরে বসে আসো দেখি মহিলা দরজা দিয়া তাকাইয়া দেখে ওই লোকটা বসে আছে মাঝে মহিলা যে ভাই মাঝের লোকটাকে কয়েটে তো ওমর মহিলা আমি মরবে শোনাইয়া শোনাইয়া উমর লাগালি গালাজ করছি আমি কি করলাম মহিলা পালানোর জন্য দিচ্ছে দৌড় অমরের নজরে পড়ে গেছে ওমার সামনে দিয়ে গিয়া দাঁড়াইছে আম্মা আম্মা গালি যদি দিতে মন চায় আরো কয়টা দেন গো আম্মা গালি দিতে মন চাইলে আরো কয়টা দেন গো আম্মা গালি দেন আপত্তি নাই আমার একটা চাবুক আছে পিঠাইতে চাইলে আমারে এই পিঠান ও আম্মা দুনিয়ায় যা বলেন আমি কিচ্ছু বলবো না কায়ামতের ময়দানে দয়া করে আমি উমরকে আসামি বানাইয়েন না ওমরের মতো মানুষ কেমতের ময়দান ভয় পায় তুমি আমি কেমন মানুষ ক্যামতের ময়দান ভয় পাইলাম না যাইবা না কেয়া মতের ময়দানে উঠবা না কেয়ামতের ময়দানে বিচার কি হবে না তোমার তুমি কি বিচারের মুখ মুখি এই মুখ দেখাইবা